সুখবর, অস্ট্রিয়ার কাজের ভিসা। বর্তমানে অস্ট্রিয়াতে অনেক কর্মী সংকট দেখা দিয়েছে। আপনারা নামমাত্র খরচ করে খুব সহজেই অস্ট্রিয়াতে কাজের ভিসা নিয়ে আসতে পারবেন। বাংলাদেশ ও দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা এই কাজের ভিসাতে আবেদন করতে পারবেন, যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে এবং যাদের কাজের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা লাগবে, তবে সেখানে ভালো আপনি ইনকাম করতে পারবেন। প্রথমে আমার শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। যারা বাংলাদেশ থেকে এই বর্তমান প্যান্ডেমিকের মধ্যে বর্তমান সিচুয়েশনে ইউরোপ আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু কথা, যে আপনারা না বুঝে না জেনে শুনে কাউকে কখনো টাকা পয়সার লেনদেন করবেন না। কারণ এখন একদল শ্রেণী যারা মানুষকে ভুলভাল বুঝিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেবে। আপনারা কখনো এরকম দালাল কিংবা মানুষের খপ্পরে পড়বেন না। আজকে আমি আপনাদের কিছু প্রসেস দেখাই দেব, শিখাই দেব, যে প্রসেসগুলো ফলো করলে আপনারা নিজেরাই অস্ট্রিয়ার কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনারা এরকম ভালো এজেন্সি খুঁজে পান সেক্ষেত্রে আপনারা তাদের মাধ্যমে জমা করতে পারেন। বর্তমানে অস্ট্রিয়াতে লোক নিচ্ছে, এটা বাস্তব। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এখন সামার সিজন, এই সামার সিজনে প্রতিটা দেশেই কিন্তু কর্মী দরকার। শুধুমাত্র যে অস্ট্রিয়া, ইতালি, ফ্রান্স এগুলোতে কর্মী দরকার এমনটা না, পুরো ইউরোপ জুড়ে এখন কর্মী সংকট। এই কর্মী সংকট মোকাবেলায় এখন এশিয়ান কান্ট্রিগুলো থেকে লোক হায়ার করছে। বিভিন্ন জব পোর্টালে আপনারা দেখলে বুঝতে পারবেন যে তাদের কীরকম কর্মী দরকার, শুধুমাত্র সার্কুলার করছে কাজের ভিসার জন্য। তো আপনারা যারা প্রপার ওয়েতে আবেদন করবেন তারা খুব সহজেই সে দেশের পারমিট গ্রহণ করতে পারবেন, আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনি যেতে পারবেন। আর যদি আপনি প্রপার ওয়েতে ডকুমেন্ট সাবমিট করতে না পারেন কিংবা যোগাযোগ করতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ হবেন। তখন আপনাকে এজেন্সির মাধ্যমে খোঁজখবর নিতে হবে। তবে অনেক এজেন্সি কাজ করছে অস্ট্রিয়া, হাঙ্গেরি, এরপরে পোল্যান্ড, এসব দেশগুলোতে এখন কর্মী দরকার রয়েছে। আমি আজকে স্পেসিফিকভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অস্ট্রিয়াতে কাজের ভিসার জন্য আবেদন করবেন, কিভাবে জবগুলো খুঁজে পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, শেষ পর্যন্ত দেখুন, আশা করি জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের ডকুমেন্টসের দিকে আসি, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে অস্ট্রিয়ার কাজে ভিসা পাওয়ার জন্য। অস্ট্রিয়া মূলত ইউরোপের একটি সেনজেন কান্ট্রি এবং উন্নত একটা দেশ। এই দেশটিতে সমালোচিত আলোচিত এক ব্যক্তি থাকে বাংলাদেশের, সে হচ্ছে সেফুদা। অনেকে হয়তো চিনেন সেফুদাকে। উনি কিন্তু এই অস্ট্রিয়াতে একজন সিটিজেনশিপ নিয়ে বসবাস করছেন।
এ দেশটিতে আপনারা সামান্য কিছু ডকুমেন্টস সাবমিট করে কাজের জন্য আবেদন করতে পারবেন। প্রথম যে ডকুমেন্টসগুলো লাগবে যে কোনো কোম্পানি থেকে পারমিট নেওয়ার জন্য, তার মধ্যে হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্টের একটা স্ক্যান কপি লাগবে। এরপরে হচ্ছে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে। প্রথম অবস্থায় যে কোনো কোম্পানি আপনার কাছ থেকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট খোঁজ করবে। তবে কিছু কিছু কোম্পানি আছে আনস্কিল্ড ওয়ার্কার হায়ার করে, তো সেসব কোম্পানিগুলোতে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের প্রয়োজন নেই, কারণ কিছু সিজনাল কাজ আছে যেগুলো তারা এক সপ্তাহ শিখাই দিলে যে কোনো কর্মী করতে পারে। তো সেসব সিজনাল কাজের জন্য আপনাদের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন নেই। আর যেগুলো লং টার্ম কাজ, আপনাদের লম্বা সময় কাজ হবে, সেগুলোতে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং স্যালারি কিন্তু তুলনামূলকভাবে বেশি পাওয়া যায়। যেমন প্লাম্বার, ইলেকট্রিক, তারপরে আরও যে কাজগুলো আছে কনস্ট্রাকশন, এগুলোতে কিন্তু বিভিন্ন ভাগ আছে। তো এগুলোর যে অভিজ্ঞতা দেখাতে পারবে তারা কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবে, তার ভালো জীবন একটা লাইফ লিড করতে পারবে। আর অভিজ্ঞতা না থাকলে মূলত কিছু কিছু কোম্পানি প্রোভাইড করে না, ওয়ার্ক পারমিট দিতে চায় না, যে ব্যক্তিটা এসে কী করবে, তখন তারা এরকম আগ্রহ দেখায় না। যখন আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার সিভি, কভার লেটার, ছবি সব কিছু প্রোভাইড করবেন, একদম স্মুথলি সুন্দরভাবে প্রেজেন্ট করবেন, তখন কিন্তু কোনো কোম্পানি না দেখে যাবে না। তখন আপনার ডিটেলসটা দেখবে, মূলত আপনি কীরকম অভিজ্ঞ, কতদিনের আপনার কাজের অভিজ্ঞতা আছে, কোথায় আছেন বর্তমানে, কোন কোম্পানিতে কাজ করছেন, এলে কিন্তু সবই জানতে পারবে। আর যখন আপনি একটা এনওসি পেপার দিয়ে দিবেন, তখন এটা আরও বেশি আপনার গুরুত্ব পাবে যে একটা কোম্পানিতে কাজ করছেন, কোম্পানি কিন্তু আপনাকে অ্যালাউ করছে যাওয়ার জন্য অস্ট্রিয়াতে, যে আপনি ভালো কিছু করেন জীবনে, এরকম তারা আশীর্বাদ করে দিচ্ছে, আপনাকে একটা এনওসি পেপার দিচ্ছে যে আপনার এই পজিশন থেকে আপনি আরও ভালো পজিশানে যান, সেটা কিন্তু কোম্পানি সুযোগ করে দিচ্ছে। তো এটা থেকে কিন্তু আপনি আরও বেশি সাপোর্ট পাবেন যে কোনো কোম্পানিতে পারমিট পাওয়ার ক্ষেত্রে। এখন আপনারা বলবেন যে জবগুলো কীভাবে খুঁজে পাবো। দেখুন, লিঙ্কডইন, তারপরে ইনডিড, ক্যারিয়ার জবস, গ্লাসডোর, এরপরে অস্ট্রিয়ার যে লোকাল জব পোর্টালগুলো আছে সেগুলোতে কিন্তু তারা প্রকাশ করে থাকে যে তাদের কর্মী লাগবে। এখন আপনারা জবগুলো খুঁজে আপনারা যে যেরকম কাজের অভিজ্ঞ হতে পারে, অনেকে আছেন প্লাম্বারের অভিজ্ঞ আছেন, কেউ ইলেকট্রিক্যাল আছেন, কেউ কনস্ট্রাকশনে আছেন, মানে এক একজন এক এক রকম কাজের অভিজ্ঞ। এখন আমি তো জানি না কে কোন কাজের অভিজ্ঞ আছেন, মানে যারা যে কাজের অভিজ্ঞ আছেন সেই কাজে কিন্তু আবেদন করবেন। এবং ফার্ম জবও এখন পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি ফার্মে, অ্যাপল ফার্মে, আঙ্গুর ফার্মে, এগুলোতে কিন্তু কাজ হচ্ছে। তো আপনারা যেসব কাজে আবেদন করবেন সেসব কাজের অভিজ্ঞতা রিলেটেড আপনি শেয়ার করবেন, তাহলে সেগুলো থেকে পারমিট পাবেন। পারমিট পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে অস্ট্রিয়া এম্বাসিতে আপনার পারমিট, আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। এজন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, একটা নির্দিষ্ট ভিসা ফি দিতে হবে, এরপরে আপনারা দিতে পারবেন, জমা করতে পারবেন। হয়তো 20 থেকে 15 কার্য দিবসের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন যদি আপনার অ্যাকুরেটলি সব ডকুমেন্টস হয়ে থাকে। আর যদি ডকুমেন্টসের প্রবলেম হয় তাহলে কিন্তু আপনাকে ভিসা দেবেন, আপনাকে রিজেকশন করে ধরাই দেবে। এটা একটা স্টেপ। এরপরে আপনারা যে কোনো এজেন্সির সহায়তা নিতে পারেন, এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আপনার ভাই ব্রাদার থাকলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এভাবে কিন্তু আপনারা প্রসেসিং করতে পারবেন। তবে হ্যাঁ, এটা সত্য যে অস্ট্রিয়াতে এখন কর্মী নিচ্ছে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এ কোম্পানির যে ঠিকানাগুলো সেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, কিংবা যেসব জব পোর্টালগুলোর কথা বলেছি সেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা নিয়ে সরাসরি জব সার্চ করে আবেদন করতে পারবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত জবে অস্ট্রিয়াতে আসতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি কিছুটা কাজে লাগে কিংবা উপকার হয় তাহলে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।